আসসালামু আলাইকুম। অনলাইনে এই লাক্সারি বেডরুম সেটটি অর্ডার কনফার্ম করেছিল রাজশাহী থেকে আমাদের এক ক্লায়েন্ট। চলে যাচ্ছে এই লাক্সারি বেডরুম সেটটি তার বাসায়। তো এই কম্বোটাতে যা যা থাকছে শর্ট এই ভিডিওটিতে শর্টে বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল পাবেন একটা কিং সাইজের বেড, একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, দেন একটা লাক্সারি বেড যেটা টাচ ফিঙ্গার করা থাকবে, টাচের সাহায্যে চেঞ্জ করতে পারবেন। একটা 6 ড্রোয়ারের আলমিরা পাবেন, ডিটেলসটা আমি একটু পরে দিয়ে দিব। দেন হচ্ছে একটা পাবেন একটা ব্যাকে মিরর দেওয়া, 10 মিলি গ্লাস ইউজ করা, একটা লাইটিং ইউজ করা, একটা লাক্সারি সুকেস। তো এইটার সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন একটা স্টোরেজ ডিভান, যেটা সোফা হিসেবে ইউজ করতে পারবেন, বেডের সামনে থাকবে, খুবই চমৎকার একটা লুক দিবে। দেন আমি যেটা বলবো, 6 ড্রয়ার আলমিরাটা কিন্তু সবগুলোর সাথে সেম কম্বিনেশনে খুবই কমফোর্টেবল একটা লাক্সারি লুক দিচ্ছে, যেটা আপনার ঘরকে রিসোর্ট একটা ফিল দিবে। দেন দুই পাশে দুইটা বেডসাইড টেবিল সহ এই বেডটা পাবেন, যেটা ফিঙ্গারের সাহায্যে চেঞ্জ করতে পারবেন। চারোপাশে দেখতে পারবেন আপনারা লাইটটা দিচ্ছে, এটা কিন্তু ফিঙ্গারের সাহায্যে চেঞ্জ করা যাবে, সম্পূর্ণ ফিঙ্গারের সাহায্যে মিডলে, দেন হচ্ছে চারপাশে চেঞ্জ হবে এই লাইটটা। আর দেন আপুদের ক্রাশ এই ড্রেসিং টেবিলটা কিন্তু ওয়াও এন্ড চমৎকার লুক দিবে, যেটা আপনার তিনটা মিররের কম্বিনেশনে করা হয়েছে। দেন কিং সাইজের ওয়ার্ডরোবটা দেন ফলো করবেন, সবগুলোর সাথে সেম লোগো দেওয়া আছে। তো এই লাক্সারি কম্বোটা যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন অথবা নক দিয়ে যে কোনো ইনফরমেশন জানতে পারবেন।